একটা কথা হলো, আমাদের দেশে নতুন ফতোয়া বেরিয়েছে। নতুন কি বেরিয়েছে? ফতোয়া বেরিয়েছে। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, বলছে যে সদকাতুল ফিতর এই যে পাঁচটা জিনিস বললাম, এটা দ্বারাই দিতে হবে, এছাড়া টাকা দিলে সদকাতুল ফিতর আদায় হবে না। নাউজুবিল্লাহ বলে। এটা বলছে। সে উদাহরণ কি দিয়েছে যে কুরবানির গরু, কুরবানির সময় গরু কুরবানি দেওয়া ওয়াজিব, তাহলে কুরবানির সময় কুরবানি না দিয়ে টাকা দিলাও, শরীয়তের মাসালাই বুঝে নাই, শরীয়তের মাসালাই বুঝে নাই। কুরবানি হলো ব্যক্তি নিজের উপর ওয়াজিব। কুরবানি ব্যক্তি নিজের উপর কি ওয়াজিব। কুরবানির গোশত কিভাবে বন্টন করতে হবে এর বিধান আল্লাহ দেয় নাই। আল্লাহ বলছে, তুমি ইখলাসের সাথে কোরবানি করবা, মন চাইলে তুমি সবগুলো খাইলাও, মন চাইলে মানষরে দাও, এটা তোমার ইখতিয়ার। এটা তোমার কি? ইখতিয়ার। মাসালাটা বুঝেন যে দলিল না থাকার কারণে, শরীয়তের জ্ঞান না থাকার কারণে উল্টা ফতোয়া দেয়। এটা দেখলাম একজনে এটা ইয়া করছে, আবার বলছে এরকম কথা তো কোনো হুজুরে বলে নাই। হুজুরের কি মাথার পাগল নাকি, মাসালা না বুঝা বলে দিব? কুরবানি হলো ব্যক্তি নিজের উপর ওয়াজিব, সেটা আদায় করতে হবে কুরবানির মাধ্যমে। যে জিনিস আল্লাহ তাআলা শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, এটার মাধ্যমে আদায় করতে হবে। গোশত যেটা, এটা সে ইচ্ছা করলে খাইতে পারবে, ইচ্ছা করলে মানষরে দিতে পারবে, এটা নির্ধারণ আল্লাহ করে নাই। বাকি কোন জিনিস দ্বারা কোরবানি করবে, এর নির্ধারণ আল্লাহ কি করে দিয়েছেন? করে দিয়েছেন। সদকাতুল ফিতর যেটা, এটা নিজের জন্য না, আল্লাহ বলছে এটা সদকাতুল ফিতর, এটা আপনার টাকা আপনি খাইতে পারবেন? কথা বুঝেন নাই? কুরবানির গোশত আপনার গোশত আপনি খাইতে পারবেন, মানষরে দিতে পারবেন, মন চাইলে আপনার এখলাসের সাথে দিছেন, কেউরে দিছেন না, আপনি সব পেট ভরে খাইছেন, সমস্যা নেই, কুরবানি হয়ে যাবে। কিন্তু সদকাতুল ফিতরের টাকা আপনার টাকা আপনি খাইতে পারবেন? খাইলে হবে না, এটা মানুষের জন্য, মানুষকে দিতে হবে। এখন কথা হলো, যে জিনিস মানুষকে দিতে হয়, এখন দেখতে হবে তার উপকার কোনটায় বেশি হয়, তার উপকার কি হয়? বেশি হয়। এখন আমরা উলামায়ে কেরাম চিন্তা করে দেখেন, আল্লাহ রসুলের জামানায় এই গম দিয়া দিছে, আটা দিয়া দিছে, ওই সময় মানুষের টাকার দরকার ছিল না, গম খাইছে, আটা খাইছে। এখন বাংলাদেশের কয়জনে আটা খায়? আপনারা এখানে কয়জনে আটা খান? হাত তুলেন। আমি খাই না। প্রতিদিন নিয়মিত আটার রুটি খান কেডা কেডা? হাত তুলেন। কি খান? তাহলে এখন আটা দিয়ে আপনি যে গরিবের দিবেন, হ্যাঁ, আটাই খানা। এই জন্য আটা না, আটার যে মূল্য, এই মূল্য দিয়ে দিবেন। তার মনে চাইছে সে আটা খাবে, তার মনে চাইছে সে খেজুর খাবে, যেটা মনে চায় সে খাবে। এই জন্য মাসালা হলো যে এটা যেহেতু আল্লাহ তাআলা এখানে অন্যের উপর অন্যকে দেওয়া আবশ্যক করেছেন, তাই এখানে দেখতে হবে তার উপকার আসে কোনটা, তার যেটা উপকার আসে এটা তাকে দিতে হবে। আর কুরবানি আমার নিজের উপর আবশ্যক, এই জন্য আল্লাহ যেটা নির্ধারণ করেছেন এটা দিতে হবে। মাসালা বুঝছেন? তাহলে ওই মুফতি সাহেব যে মাসালা দিছে, মাসালা কি ভুল? সে কিতাবের এবারত বুঝে নাই, এবারাতুন নাস, ইশারাতুন নাস, দালালাতুন নাস, এগুলো সে বুঝে নাই। এগুলো না বুঝার কারণে ফতোয়া কি হয়েছে? ভুল হয়েছে। কথা বুঝছেন? এখন কথা হলো, এই যে মাসালা বললাম, সদকাতুল ফিতর এবং এর মধ্যে পার্থক্য, আপনারা সদকাতুল ফিতর টাকার মাধ্যমে দিবেন। কিসের মাধ্যমে? টাকার মাধ্যমে। কারণ টাকার মাধ্যমে দিলে গরিব তার এই কাজটা সে পূরণ করতে পারবে। এখন কথা হলো যে সদকাতুল ফিতর আপনি কত কইরা দিবেন? এখন আপনি চিন্তা করেন, আপনি যদি 1 লাখ টাকার মালিক হন, আপনি পনিরেরটা দেন, জবেরটা দেন, 530 টাকা কইরা দেন। তারপরে আপনি যদি 40-50 হাজার টাকার মালিক হন, একেবারে নিম্ন পর্যায়ের গরিব, তাহলে আপনি আটার দেন। সবাই নিম্ন যেটা, নিম্ন পর্যায়ের গরিব, যার পরে মানে টাইন্না মাইন্না, মানে সব মাল টাল মিলে, ঘর টর মিলে নেশাবের মালিক হইছে, এ দিব হইলো 115 টাকা। এ দিব কি? 115 টাকা। আর আমরা যারা ধনী আছি, আমরা কি 115 টাকা দিব? মাসালা বুঝছেন? যদি না বুঝেন, পার্সোনাল ভাবে এসে জিজ্ঞাসা করেন, বলার হবে। আমরা কি দিব? যব দিব, পনির দিব, কিশমিশ দিব, যার যেরকম সামর্থ্য আছে। আমি যবেরটা দিই সবসময়, আমি ইয়ারটা দিই না, এটা বলছে, আটারটা দিই না, আমি একটু বাড়াইয়া দিই, এর থেকে আরো বাড়াইয়া দিই। আপনারা বাড়াইয়া দিবেন, দান করলে বাড়াইয়া দিলে তো আপনার ক্ষতি নাই, আপনার লাভ। এই যে আয়াত বললাম, ফায়দা বললাম, আপনার ক্ষতি না লাভ? দান করলে লাভ। তাহলে এখন কথা হলো সদকাতুল ফিতর সর্বনিম্ন হলো 115 টাকা, সুবিধার্থে 120 টাকা। তারপরে হলো কত? 2 নম্বর 530 টাকা। 2 নম্বর কত? 530 টাকা। 3 নম্বর 1880 টাকা। 4 নম্বর 2310 টাকা। 5 নম্বর 2805 টাকা। এইগুলোর থেকে আরো বেশি আপনি বললে 1 লাখও দিতে পারেন, সমস্যা নাই, এটা দিবে। এখন কথা হলো সদকাতুল ফিতর আমরা একজন ফকিরকে কতটুকু করে দিব? আমাদের দেশে দেখা যায় 5 টাকা করে দিলা, 6 টাকা করে দিলা, এরকম না। আপনি একজন ফকির, তাকে দিবেন, সে যেন মানে 2 কেজি আটা কিনতে পারে, একটা জিনিস, একটা হাজত পুরো করতে পারে, এতটুকু দিবেন। একজনের সদকাতুল ফিতর একজনকে দিয়ে দিবেন। অনেকে বলে যে হুজুর অনেক মানুষ আসে, এই জন্য কমায় কমায় দিই। আগে যে আসবে তাদেরকে দিয়ে দিবেন, পরে যারা আসে তাদেরকে এমনি দান করে দিবেন যে দিয়ে দিছি তো, তোমার যখন আসছো যাও 10-20 টাকা দান দিয়ে দিবেন। এইভাবে দিবেন। সদকাতুল ফিতর আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করে। আরো অনেক মাসালা আছে, এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, এগুলো আপনারা ইনফিরাদি ভাবে জেনে নেবেন। ইনফিরাদি মানে একা একা এসে আদবের সাথে জেনে নেবেন। আবার বাইরে দাঁড়িয়ে কোনো হুজুর।